আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে 2021-এর যে বুল রান, সে বুল রানটা কিভাবে হয়েছিল এবং বুল রান হওয়ার আগে মার্কেটে কি কি ঘটছিল এই জিনিসগুলো নিয়ে আমরা বলবো। একই সাথে 2021 বুল রান হওয়ার পিছনে কি কি রিজন ছিল এবং 2025-এ বুল রান কি হতে পারে কি না এবং 2025 সালে বর্তমানে মার্কেট যে জায়গাটাতে আছে এই জায়গার সাথে 2021-এ বুল রান হওয়ার সময়কার মার্কেটের মধ্যে কতটুকু মিল আছে, এই জিনিসগুলো নিয়ে আমরা বলার চেষ্টা করব। প্রধান উদ্দেশ্য ভিডিওটার যে আমরা 2021-এর বুল রান নিয়ে কথা বলবো, কিভাবে হয়েছিল এই জিনিসগুলো নিয়ে জানবো। তো আমরা জানি বুল রান কখন হয়। বুল রান সাধারণত প্রতি 4 বছর পর একবার করে মার্কেটে আসে, যেটা হচ্ছে Bitcoin halving যখন হয়, হালভিংয়ে যে মাইনিংয়ের রিওয়ার্ডটা অর্ধেক করা হয়। এর পরবর্তী সময়টাতে বিটকয়েনের মধ্যে সহ অন্যান্য যে সকল কয়েনগুলো রয়েছে, ইথারিয়াম, তাছাড়া অলস কয়েনগুলা, মিম কয়েন, এ সকল কয়েনের মধ্যে একটা বড় রকমের পাম্পিং দেখা যায়, যেমনটা সর্বশেষ 2021 সালে হয়েছে। এবং 2021-এর পরবর্তী সময় 4 বছর পর যদি আমরা দেখি তাহলে 2025 সাল, যেমনটা আমরা জানি যে 2024 সালে কিন্তু অলরেডি বিটকয়েনের যে হালভিং এপ্রিল মাসে। তো এখন আমরা জানবো যে 2021 সালের হালভিংয়ের পর মার্কেট যখন বুল রানে প্রবেশ করে তখন মার্কেটে কি সিনারিও হয়েছিল। আমরা এখন যে রেকর্ডটা দেখব, এই রেকর্ডে 2021 সালে যেটা বলে যে এই 2021 সালের জানুয়ারি মাসে বিটকয়েন $30,000 ক্রস করে এবং এইটি করার আগে অর্থাৎ 2000 এই যে এই লেভেলটাকে মনে করেন নিচের দিকে ফোকাস দিবেন এই জায়গাটাতে, এই জায়গাটা হচ্ছে জানুয়ারি মাস। দেখেন জানুয়ারির 21 সাল 11 তারিখ, জানুয়ারির 11, 18 এই তারিখটাতে আমরা দুইটা রেড ক্যান্ডেল দেখতে পারতেছি এবং এই দুইটা ক্যান্ডেল কিন্তু ডাউনে আসে এবং ডাউনে আসার পর এই যে এই ক্যান্ডেলটা থেকে অর্থাৎ 2021 সালের জানুয়ারির 25 তারিখ থেকে যে মার্কেটের মধ্যে পাম্পিংটা স্টার্ট হয়, এই দিন থেকে বিটকয়েন বা অলস কয়েন বা অল সিজন বুল রান যেটা বলেন এটা কিন্তু স্টার্ট হয়। এবং এটা স্টার্ট হওয়ার আগে মার্কেটে এরকমভাবে পাম্পিং দেয়, দেওয়ার পর এখানে মার্কেটের একটা ডাউনে আসে। এখন ওই সময়কার যে ডাউনটা, এই যে দুইটা ক্যান্ডেল উইকলি ক্যান্ডেল আমরা এই মুহূর্তে আসি, পরপর দুইটা সপ্তাহ ডাউন দেয় এবং এই দুইটা সপ্তাহের সাথে বর্তমান সময়ের এই মুহূর্তের দুইটা সপ্তাহের কতটুকু মিল আছে জিনিসগুলো আমরা এখন দেখার চেষ্টা করব, মিলানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা যে জিনিসটা মিলাবো যে প্রথম সপ্তাহের উইকলি ক্যান্ডেলের যে ডাউনটা ছিল কত পার্সেন্টেজ ডাউনটা ছিল। তো এই জায়গা থেকে এই জায়গাটা প্রথম সপ্তাহের এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত ডাউন এবং এখানে প্রায় 30-31% মতো ডাউনে আসছিল বুল রান স্টার্ট হওয়ার আগের দুইটা সপ্তাহের একটা সপ্তাহে। এবং আমরা যদি বর্তমান সময়ে এই মুহূর্তে যে ডাউনটা হয়েছে, এই ডাউনে দেখি 23% ডাউনে আসছে প্রথম সপ্তাহে। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব, তারপর সপ্তাহটাও কিন্তু ডাউনে আসছে এবং এখান থেকে মার্কেট উপরে রিকভার দেওয়ার পর মার্কেট আবারও ডাউনে আসছে। এবং এখানেও যদি আমরা দেখি মার্কেট এখানে যাওয়ার পর এখানে কমপ্লিট হওয়ার পর আবারও কিন্তু মার্কেট এখানে ক্লোজ করছে, মানে রিকভার হয়ে এখানে ক্লোজ করার পর মার্কেট এই জায়গাটাতে ডাউনে আসছে। এবং এই পরবর্তী হিসাব অনুযায়ী আমরা যদি দেখি তার পরবর্তী সপ্তাহটাও কিন্তু ডাউনে গেছে। এবং ওভারঅল আমরা যদি এই ডাউনটার মধ্যে দেখি যে টোটাল কত পার্সেন্ট ডাউনে আসছে, টোটাল ডাউনটা আমরা এখান থেকে দেখতেছি যে 37%, 37% হচ্ছে টোটাল ডাউন। এবং এখানে আমরা যদি দেখি যে আপাতত এখানে সেকেন্ড ক্যান্ডেলটা এখনো পর্যন্ত ডাউনে নিতে পারেনি বা সেকেন্ড ক্যান্ডেলটা এখনো পর্যন্ত হতে পারেনি। এখন এখানে আরেকটা বিষয় যেটা হলো যে এই যে আগের সপ্তাহ 2021 সালে বুলরানের আগের এই ক্যান্ডেলের যেই প্রথম সপ্তাহটা, এটার কত পার্সেন্ট উইক জোন ছিল। এখানকার উইক জোনটা যদি আমরা দেখি, এখানকার উইক জোনটা ছিল 17% উইক, এরপর বডি তৈরি হয়েছে উপরের দিকে গিয়ে। এখন এখানে যদি আমরা দেখি যে এই লেটেস্ট সপ্তাহ আমরা যদি দেখি উইক জোনটা কত পার্সেন্ট ছিল, 20%। তো এখানে বলা যায় যে প্রায় 2-3% কম বেশি, কিন্তু সেম, প্রায় অনেকটাই সেম আমরা দেখতে পারতেছি এই সপ্তাহের ক্ষেত্রে। এবং এর পরবর্তীতে আমরা মার্কেট থেকে এই জায়গা থেকে এখানে পাম্পিং দেখতে পারি। এবং এখানে রেকর্ডে আবারও যেটা বলে যে 2021 সালের এপ্রিলে বিটকয়েন 64,000 প্লাস যায় এবং ইথেরিয়াম $4,000 ছুঁয়ে ফেলে। এবং মে মাসে যেটা হয় যে 2021 সালের মে মাসে চীনের ক্রিপ্টো ক্র্যাকডাউনের কারণে মার্কেটে বড় ধস নামে এবং বিটিসি আবারও পুনরায় $30,000 নেমে আসে। এই যে এই জায়গাটাতে ডিসেম্বর 2021-এ আবারও বলা হয়েছে যে ফেড রেট হাইক ও মার্কেট সেন্টিমেন্ট কারণে বিটকয়েন ও পুরো মার্কেট ধীরে ধীরে বিয়ারিশ হতে শুরু করে ডিসেম্বর 2021-এর দিকে। এই জায়গা থেকে আমরা যতটুকু দেখতে পারলাম যে মার্কেট যখন বুল রান স্টার্ট হয়, বুল রান স্টার্ট হওয়ার আগে এইরকম একটা দৃশ্য তৈরি করে যেখান থেকে মার্কেট এইরকম একটা 40-45% বা 30% এরকম একটা ডাউন দেয়, যেমনটা 2021 সালেও দিছিল। এর পরবর্তীতে মার্কেট পাম্প করে এবং 21 সালে বুল রানটা দুইভাবে হয়। প্রথমে একবার বুল রান স্টার্ট হয়, একবার ক্লোজ হয় প্রায় $64,000। এরপর পুনরায় মার্কেটে ধস নামায় আসে এবং পুনরায় অক্টোবর নভেম্বর মাসের দিকে গিয়ে আবারও সেকেন্ড টাইমের মতো এই জায়গাটা থেকে সেকেন্ড টাইমের মতো এখান থেকে আবারও কিন্তু মার্কেট আবারও bull run, second bull run complete হয়। অর্থাৎ বলা যায় পুরো একটা বছর এখান থেকে বুল রানের যে হাইপটা সৃষ্টি হয় এবং 2022 সালের প্রথমের দিক থেকে কিন্তু মার্কেটের মধ্যে day by day bearish mode তৈরি হয় এবং মার্কেট কিন্তু একদম নিচের দিকে চলে আসে এবং বিয়ারিশ মোডে থেকে যায়। এবং পুনরায় আমরা ওই দৃশ্যটা যদি আমরা সেকেন্ড টাইমের জন্য দেখি, এখানে আমরা যেমনটা পাচ্ছি যে এই জায়গা থেকে মার্কেটের যে বড় একটা মুভমেন্ট আসছিল, এটা কিন্তু কেন আসছিল? এখানে আসার পিছনে রিজন ছিল যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়, এই সময় মার্কেটে পাম্পিং আসে এবং এখানেও আমরা আবারও মার্কেটে এরকম একটা ডাউন দেখতে পারতেছি। তাহলে এখন কোশ্চিনটা আসে যে মার্কেট কি তাহলে আবারও সেকেন্ড টাইমের জন্য এই যে উইকলি ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা ডাউনের দিকে আসবে? একটা কোশ্চেন থেকে যায়। দ্বিতীয়ত আবারও একটা কোশ্চেন আসে, এটা কি এই পর্যন্ত আসবে নাকি এখান থেকে আবারও ডাউনটা যেহেতু অলরেডি হয়ে গেছে এই জায়গাটা থেকে আবারও মার্কেট পাম্পিং করে বুল রান, এখানে যেরকমভাবে বুল রানটা স্টার্ট হয় এইরকম বুল রান আবারও স্টার্ট হবে। তো এটা নিয়ে আমরা এখন একটু জানার চেষ্টা করব। এরপর 2025 সালে বুল রান কেন হতে পারে, হওয়ার পিছনে রিজন কি, এই জিনিসগুলো নিয়ে আমরা জানার চেষ্টা করব। তো এখানে প্রথমত আমরা ক্যান্ডেলের যদি পরিবর্তন ঘটাই তাহলে আমরা বুঝতে পারবো। এখানে আমরা এইটাকে কেটে দেই, দেওয়ার পর আমরা এখান থেকে দেখতেছি যে এই যে এখানের যে উইকলি ক্যান্ডেলের লেভেল, যে একটা সাপোর্ট লেভেল তৈরি হয়েছে, এই লেভেলটার মধ্যে যদি মার্কেট ক্লোজ করে তাহলে কিন্তু মার্কেট এই জায়গা থেকে উইকলি ক্যান্ডেল অনুযায়ী উপরের দিকে গিয়ে ক্লোজ হবে এবং এখানে হয়তো বা ডেলি ক্যান্ডেল ক্লোজ হয়ে উপর দিকে যাবে। বাট এখানে ডেলি ক্যান্ডেল ক্লোজ করার পর যদি এই লেভেলগুলোতে আসে, $90,000 যদি পুনরায় আসার চেষ্টা করে বিটকয়েন, তাহলে কিন্তু বিটকয়েন পুনরায় এরকমভাবে ডাউনে আসার সম্ভাবনা দেখা যায়। একই সাথে আমরা যদি ডেইলি ক্যান্ডেলের মধ্যে এই মুহূর্তে আসি তাহলে আমরা দেখতে পারবো যে এই জায়গায় কিন্তু একটা ভালো রকমের ট্রেন্ড তৈরি হয়েছে এবং এই ট্রেন্ডটাকে আবার দেখার বিষয় যে এখানে যেহেতু একটা স্ট্রং সাপোর্ট আছে, এই সাপোর্টটাকে যদি ব্রেক করে, বললাম যেমনটা আবারও ডাউনে আসতে পারে। আগের যে বুল রানে যেরকমটা হয়েছিল 2 নম্বর দুইটা ক্যান্ডেল পরপর ডাউনে আসে, ওইরকম হওয়ার পসিবিলিটি বাড়বে। বাট এখান থেকে যদি রিকভার হয়ে এই লেভেলটাকে ব্রেক করে তাহলে কিন্তু পুনরায় এখানে $1 লক্ষ, $1,05,000 মধ্যে বিটকয়েন যাওয়ার সম্ভাবনাটা দেখা যাবে। সেক্ষেত্রে এই সপ্তাহের কথাটা যেটা হলো যে আমরা যদি বলি যে 3 তারিখ, আজকে হচ্ছে মার্চ মাসের 3 তারিখ থেকে এই সপ্তাহ মার্চ মাসের 3 তারিখ থেকে পরবর্তী 10 তারিখ, এই 7টা দিন যদি মার্কেটের মধ্যে একটা কি মোমেন্ট থাকবে, এই 7 দিনে আপনি অনেক কিছু বুঝতে পারবেন যে মার্কেটে কি হচ্ছে, এই ক্যান্ডেলটা কোথায় গিয়ে ক্লোজ হচ্ছে, এটার উপর কিন্তু মার্কেটের পরবর্তী মুভমেন্টটা বলা যাবে। একই সাথে যদি মার্চ মাস যেহেতু নতুনভাবে স্টার্ট হয়েছে, মার্চ মাসের 3 তারিখ ভিডিওটি রেকর্ডিং যখন করতেছি, এই মার্চ মাসটা একটা কি মোমেন্ট হিসাবে থাকবে। মার্চ মাসেই যদি বুল রান হয় বাস্তবেই, এই মার্চ মাসের মধ্যে থেকে প্রিপারেশন নিয়ে বুল রানের দিকে মার্কেট অগ্রসর হবে এবং যদি আবারও মার্কেট ডাউনে আসে তাহলে এই মার্চ মাসের মধ্যেই সেকেন্ড টাইমের জন্য বিটকয়েন কিন্তু আবারও $73,000 এরকম লেভেলও আসার পসিবিলিটি। এখন কোনটা ঘটবে মার্চ মাসের মধ্যে এই জিনিসটা ক্লিয়ারভাবে বোঝা যাবে। এখানে একটা তথ্য উঠে আসছে যেটা হচ্ছে হালভিং।
Halving ইভেন্ট কিছু মাস পর সাধারণত বিটকয়েনের দাম ধীরে ধীরে বাড়তে থাকে। এবং এখানে আরেকটা বিষয়, 2025 সালের শুরু বুল রান, মানে বুল রান 2025 সালে কীরকম সময় হতে পারে, পূর্বের সাইকেল অনুযায়ী হালভিংয়ের প্রায় 12 থেকে 18 মাস পর বিটকয়েন নতুন অল টাইম হাই হিট করতে পারে। অর্থাৎ বিটকয়েন নতুন অল টাইম হাই হিট করতে পারে 12 থেকে 18 মাস পর। এখানে এপ্রিল মাসে বিটকয়েনের হালভিং হয়েছিল 2024 সালে। সেক্ষেত্রে এপ্রিল মাস 2025 সালের এপ্রিল থেকে অক্টোবর নভেম্বর এই সময়টার মধ্যে মার্কেটের মধ্যে যে বুল রান এই সময়টার মধ্যে হওয়ার পসিবিলিটি আছে। একই সাথে ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে এই সময়টার মধ্যে কিন্তু যে মার্কেটের আপ ট্রেন্ডের পরিবর্তন হবে এবং মার্কেট কিন্তু আপ ট্রেন্ডের মধ্যে যাবে। এবং এর পরবর্তী সময় বলা যায় যে 2026 সালের প্রথম থেকে 2027 সাল এই সময়টার মধ্যে কিন্তু মার্কেটের মধ্যে যে ডাউন ট্রেন্ড, এই ডাউন ট্রেন্ডটা হওয়ার সম্ভাবনাটা আছে। কেন 2025 সালে বুল রান হতে পারে? প্রথমত যে বিষয়টা, যে বিটকয়েনের হালভিংয়ের ইফেক্ট, সরবরাহ কমবে, চাহিদা বৃদ্ধি পাবে হালভিংয়ের কারণে। তারপর ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্ট, যেখানে ব্ল্যাক রক, ফিডেলিটি, অন্যান্য ETF গ্রহণ বাড়তে পারে। এছাড়াও মার্কেটের সাইকেল ও ইতিহাস, যেমন আগের হালভিং পরবর্তী 12 থেকে 18 মাসের মধ্যে বড় বুল রান হয়েছে, তো ওই অনুযায়ী মার্কেটের সাইকেল অনুযায়ীও কিন্তু এই সময়টার মধ্যে মার্কেটে বুল রান হতে পারে। তারপর এখানে রয়েছে মাইক্রো ইকোনমিক পরিস্থিতি, যেমন ফেড যদি রেট কমায় তাহলে মার্কেটে লিকুইডিটি বাড়বে। এখন যদি সম্ভাব্য প্রাইস প্রেডিকশান সম্পর্কে কিছু বলার চেষ্টা করি, তাহলে বিটকয়েন 1 লক্ষ থেকে 2 লক্ষ ডলার প্লাস হতে পারে এই সময়টার মধ্যে। একই সাথে ইথেরিয়াম $10,000 প্লাস হওয়ার সম্ভাবনাটা রয়েছে। এবং অলস কয়েনের ক্ষেত্রে আমরা যদি বলি যে অলস কয়েনের মধ্যে কোন কয়েনগুলো পাম্প করতে পারে, সেক্ষেত্রে বড় মুভমেন্ট দেখা যেতে পারে, বিশেষ করে ডেফি, এআই এবং লেয়ার 2 প্রজেক্টগুলোর মধ্যে। এই তিনটি ক্যাটাগরি, ডেফি, এআই এবং লেয়ার 2, এই তিনটি ক্যাটাগরির মধ্যে আপনারা যদি নজর রাখেন, সেক্ষেত্রে এই তিন ক্যাটাগরির কয়েনগুলোর মধ্যে ভালো একটা মুভমেন্ট দেখা যেতে পারে এবারের এই বুল রানে। একই সাথে আমরা যদি এখানে দেখি যে শুধু বিটকয়েন পাম্প করলেই মার্কেটের মধ্যে অলস কয়েনগুলো পাম্প করে না, এর জন্য বিটকয়েন পাম্পিংয়ের পাশাপাশি বিটকয়েনের ডমিনেন্স কমারও বিষয়টা রয়েছে। এবং ডমিনেন্সের চার্টটা আমরা যদি দেখি, ডমিনেন্সের চার্টের মধ্যেও কিন্তু আমরা দেখতে পারতেছি খুব একটা নেগেটিভ জিনিস নাই, এখানে পজিটিভই বলা যায়, কারণ এখানে ট্রেন্ডটা যে আপ ট্রেন্ডে যাচ্ছে এমনটা না, পাম্প দিচ্ছে আবারও ডাউন করতেছে। এবং এখানে যে একটা সাপোর্ট লেভেল আছে, সাপোর্টের কাছেই বর্তমানে বিটকয়েনের ডমিনেন্স আছে। এই জায়গাগুলো থেকে কিন্তু ডমিনেন্স কমার সম্ভাবনাটা অনেক বেশি, যেটা আমি আগের ভিডিওগুলোতেও কথা বলছি। এই যে এখানে যে লেভেল আছে 61, তারপর 61-র পাশাপাশি এই জায়গাগুলো, এই জায়গা থেকে কিন্তু ডমিনেন্সগুলো কমবে। যখনই বিটকয়েন কিছুটা হলেও পাম্প দিচ্ছে বা বিটকয়েন একটু পাম্প দেওয়ার সাথে সাথে কিন্তু ডমিনেন্স কমতেছে। এই জিনিসটা কিন্তু মার্কেটে খুবই পজিটিভ এই মুহূর্তে, যেমনটা আগে হচ্ছিল না। আগে বিটকয়েন যখন দেখা যাচ্ছে পাম্প দিত তখন কিন্তু ডমিনেন্সও পাম্প করতো, বাট রিসেন্ট সময় আমরা দেখছি গতকালকে আমরা যদি দেখি বিটকয়েন পাম্প করছে এবং এই জায়গায় যদি আমরা বিটকয়েন ডমিনেন্স দেখি, বিটকয়েন ডমিনেন্স কিন্তু ডাম্প করছে। আবার দেখি বিটকয়েন এখানে ডাম্প করতেছে, সেক্ষেত্রে বিটকয়েন ডমিনেন্স পাম্প করতেছে। তো জিনিসটা উল্টা ঘটতেছে। সেক্ষেত্রে বিটকয়েন যদি পাম্প করে তাহলে কিন্তু অপরটা যদি ঘটে তাহলে বিটকয়েন ডমিনেন্স কিন্তু ডাম্পে আসবে। এটাই কিন্তু মার্কেটে দরকার। আর এটা যদি হয় তাহলেই কিন্তু অল সিজন হবে, তাহলেই কিন্তু বুল রান হবে। এবং এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটাও কিন্তু পজিটিভ। এখানে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটা একটা হ্যামার ক্যান্ডেল। হ্যামার ক্যান্ডেলটা যখন উপরের দিকে গিয়ে ক্লোজ হয়, এখান থেকে বডির চাইতে যখন আমরা দেখি একটা ক্যান্ডেলের উইক জোন বড়, তখন পরবর্তী সপ্তাহটা কিন্তু পরবর্তী ক্যান্ডেলটা কিন্তু উপরের দিকে গিয়ে ক্লোজ হয়, আপে ক্লোজ হয়। এটাই কিন্তু নিয়ম সাধারণত। এবং বর্তমানে যেটা আসছে ডাউন, এটাও পজিটিভ। যদি আমরা দেখতাম এখানে ক্লোজ করার পর মার্কেট উপরের দিকে যেত, তাহলে আবার উপর থেকে সাপোর্ট কমপ্লিট করে নিচের দিকে আসতো। বাট যেহেতু আগে নিচের দিকে আসছে, সাপোর্টটাকে কমপ্লিট করতেছে, সাপোর্ট কমপ্লিট করে আবারও কিন্তু মার্কেট এই উপরের দিকেই যাওয়ার সম্ভাবনাটা বেশি আছে। তো পরবর্তী সপ্তাহে কি হচ্ছে রেজাল্ট, পরবর্তী সপ্তাহের রেজাল্ট আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর বর্তমান সময়ে ভিডিওগুলো একটু বড় হচ্ছে, কারণ ডিটেলসে কথা বলার চেষ্টা করতেছি, কারণ ভিডিওগুলো একটু বড়। আর যারা ভিডিওগুলো দেখতেছেন একটা করে লাইক করবেন, তাহলে আমরা এরকমভাবে আপনাদেরকে নিয়মিত মার্কেটের যে আপডেটগুলো নিয়মিত দিয়ে যাব। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই যারা জয়েন করেন নাই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকলেই জয়েন করে রাখবেন। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।